হ্যালো গাইস, তো আজকে সকাল সকাল গরম ভাত রান্না করলাম, বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে আপনার ভাইয়া একটু বাইরে বের হয়েছে, আমি একটু ঘরে টুকিটাকি কাজ করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা দেখতে থাকুন। আজকে অবশ্য সকালে কিছু রান্না করি নাই, কালকে তরকারি ছিল, মুরগি ছিল, ওইগুলা দিয়ে আর কি খাওয়া দাওয়া করলাম। তো অবশেষ খাওয়া শেষ, পাতিল পুতিল রেখে দিতেছি। তো আমি ভাত খাইছি, পানি খাইনি, একটু পানি খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার ছেলেটা আর কি বলছে যে আম্মু আমার আলুর ভর্তা খাইতে ইচ্ছা করছে, তো এই যে ভাতের সাথে আলু সিদ্ধ করছি, ওরে আমি আলুর ভর্তা বানাই দিব, এখন না দুপুরে আলুটা সিদ্ধ করে রাখছি। তো ওই জাল খাইতে ইচ্ছা করছে। তো দেখেন আমাদের মিনু কত জমিদার, দেখেন ওই যে ভাত মেখে দিছে আপনার ভাইয়া, ভাতগুলান খায় নাই, গেছে গা, ও কই কই ঘুরে বেড়ায়। দুপুরে আবার তরকারি রান্না করতে হবে। তো আজকে আবার আপনাদের ভাইয়া এক জায়গায় আছে, তো ওইখান থেকে বলছে বিরিয়ানি আনবে। তা আমি বলছি যদি সম্ভব হয় আনলো, নাহলে তো তোমার ই থাকলে তুমি খাই। নিচের বেসিনটা পরিষ্কার করলে থাকে না। এদিকে।
আমি থালবাড়িগুলো সংসারে কাজ কখনো লিস্ট দেওয়া হয় না। অনেকে বলে কাজ করি না, কাজ না করলে আমার সংসারে কাজ কে করে, আমারটা আমারই করতে হয়।
আজকে তোমার মুখটা তোমার হাত বাইরে যাবে।
তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা দেখুন। আজকে অবশ্য কাজ কম, যেহেতু বৃষ্টির দিন, কাপড় চোপড় ধোয়া পাকলা নাই, আগে যেটি ধুইছি সেগুলো নিয়ে গুছগাছ করুন। এই যে বাচ্চারা আম খাইয়া রাখছে। বাচ্চাদের ঘরের কাজ কখনো ফুরায় না। করে একটু মোবাইল একটু টিপাটিপি করুম, বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করুম। আপনাদের ভাইয়া গেছে, তো আজকে আসতে দেরি হবে, তো আগে বাকি সব কিছু কইরা ফিরে হইয়া বসে বসে বাচ্চাদেরকে একটু সময় দিব, একটু খেলাধুলা করবো, এই জন্য তাড়াহুড়া করে তো ভাবলাম আপনাদেরকে একটা বিনোদন দেই। তাই হাসি পরিবারের ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই।
এই ঘর দোর মোছা শেষ, আর এদিকে কোনো কাজ নাই। তো ভিডিওটা লং হয়ে যাইতাছে। তো ভিডিওটা লং হয়ে যাইতাছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার মেয়েরা কান্না করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো।